हवा खुशबू लुटा दे, कहाँ खुली हाँ खुली जुल्फ बता दे, अब उसका पता दे जरा मुझको बता दे, मैं उससे मिलूंगा एक बार मिला दे यार मिला दे।
Good afternoon, welcome back to my channel. চলে আসলাম আরও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো বিয়ের পরে তোমাদের সাথে আর কথা বলা হয়নি, বউকে আনার পর এতটাই ব্যস্ত। তো আজকে হচ্ছে বউ ভাত, তো আজকে দুপুর এখন দুটো বাজে, তো এখন ভাত কাপড়ের অনুষ্ঠান হবে। তো আমি এখানে চলে এসেছি, আর বাড়িতে অনেকেই এসে তোমাদের সবার সাথে আলাপ করে দেবো। তো অতটা আমি কথা বলতে পারিনি, তো চলো এখন ভাত কাপড়ের অনুষ্ঠান হবে ওপরে, ওপরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, চলো।
পিছনে সরে যাও, এই সপ্তম ওরা পিছনে সরে, ওই
এদিকে দেখা, এদিকে দেখা, ওদিকে দেখা। জোরে বলে সবার দায়িত্ব নিতে হবে। আজ থেকে তোমার আমি ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
জোরে বল।
আমার মাকে ভালো রাখতে হবে।
হেভি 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 হাততালি। ধরে নে, ধরে নে, ধরে নে।
এবার এখানে বসে তুমি খেয়ে নাও।
এখানে দেখতে পাচ্ছ ভাত কাপড় দিয়ে দিয়েছে। তো ওকে মধুমিতাকে তাড়াতাড়ি বললাম খেয়ে নে, কারণ আবার সাজতে যাবে। কারণ এইদিকে ওদিক করতে করতে আমাদেরও অনেকটা লেট হয়ে গেছে, কারণ দুটোর মধ্যে বলেছিল একদম মানে সাজার ওখানে দিয়ে আসতে, তো তাও আমাদের হয়নি, তিনটে বেজে গেছে প্রায়। তাই ওকে তাড়াহুড়া দিচ্ছিলাম, ও খেয়ে নিচ্ছিলো। তারপরে সবাই এক এক করে আমরাও সবাই খেয়ে নিলাম। তো বউ আসার পর তো তোমাদের সামনে আমরা আসতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। আর বুঝতেই পারছো আমরা খুবই ব্যস্ত, তিন জামাই তিন মেয়ে মিলে, তো এই জন্য আমরা আসতে পারিনি। কিন্তু রাতেরবেলা খুব মজা করেছিলাম, তো সেই মজার কিছু ক্লিপ তোমাদের জন্য তুলে রেখেছিলাম। তো তোমরাও, তোমাদেরকে দেখাবো না সেটা তো হয় না, তাই তোমাদের জন্য তুলে রেখেছি। তো তোমরা দেখে নাও যে আমরা সেদিন রাত্রে কি কি মজা করেছি। তার সাথে মেজো বোনের ছোটো মেজো বোনের ছেলের আবার জন্মদিন ছিল, কেকও কাটা হয়েছে, তো মজাও করেছি, মানে ডবল মজা হয়েছে সেদিনকার। তো দেখে নাও। আর রান্নাবান্না দুপুরে খুব ভালোই ছিল, সবাই মিলে একসাথে খেয়েও নিলাম মজা করে। তো খেয়ে দিয়ে তারপর চলে গেলাম যে যার মতন সাজুগুজু করতে, কারণ বেলা ছোট, শীতের বেলা।
हवा हवा है हवा खुशबू लुटा दे, कहाँ खुली हाँ खुली जुल्फ बता दे, अब उसका पता दे जरा मुझको बता दे, मैं उससे मिलूंगा एक बार मिला दे, यार मिला दे, यार मिला दे। हवा हवा है हवा खुशबू लुटा दे, कहाँ खुली हाँ खुली जुल्फ बता दे, अब उसका पता दे जरा मुझको बता दे, मैं उससे मिलूंगा एक बार मिला दे, यार मिला दे, यार मिला दे। फिर किसी के चेहरे का रंग खिल गया, बिछड़ा हुआ आज कोई उसको मिल गया। फिर किसी के चेहरे का रंग खिल गया, बिछड़ा हुआ आज कोई उसको मिल गया। हवा हवा है हवा खुशबू लुटा दे, कहाँ खुली हाँ खुली जुल्फों बता दे, अब उसका पता दे जरा मुझको बता दे, मैं उससे मिलूंगा एक बार मिला दे, यार मिला दे, यार मिला दे।
তো দেখতে পাচ্ছি এটা আমার একটা বোন আর ভাই এসছে। তো ওরা কিন্তু আগে আমাদের বাড়িতেই ভাড়া থাকতো, তারপরে ওরা বাড়ি করে আমাদের এখানেই গড়িয়াতে জায়গা কিনে বাড়ি করেছে। তো যাই হোক, এখনও পর্যন্ত ওদের সাথে খুব ভালো রিলেশন, আর সবাইয়ের সাথে বিয়ে বাড়িতে আসলে দেখা হয়। যাই হোক, অনেক দিন পর সবার সাথে দেখা হয়, খুব ভালো লাগছে। এটা এক আমার বৌদি হয়, আর বৌদি, দিদি, তার বাচ্চারা সবার সাথে দেখা হয়। তারা, এটা আমার বড় দিদি, দেখতে পাচ্ছ? আর সবাই এই করতে করতে সবাই সাথে আলাপ করতে করতে, তো এটা আমার দাদার একটা ছোট মেয়ে, আর এটা আরেকটা দাদার ছেলে, তো এটা বড়দিদির মেয়ে। তো সবাই আমার ক্যামেরার সামনে এসছে, তাই ওদের সাথে তোমাদেরকে আলাপ করে দিলাম। যাদের যাদের হাতের সামনে পাচ্ছি তাদের সাথে তোমাদেরকে আলাপ করে দিচ্ছি। তার মধ্যে ব্যস্ততা তো আছেই। তো তার মধ্যে আবার আমার দিদি কী করলো, আমার মাসির মেয়ে কী করছে, গরম গরম পকোড়া পুরো মুখে ঢুকিয়ে দিচ্ছে। আর হট করে মুখে এত গরম লেগে গেছে কি বলবো, না পাচ্ছি মুখে রাখতে না পারছি ফেলতে, তো এই করে দিয়েছে। তো যাই হোক, তার মধ্যে আবার দেবাঞ্জনাকে দেখতে পাচ্ছ, ও সেজে গুজে বলছে দেখো তো কেমন লাগছে। তো তোমরাই বলো কেমন লাগছে। আমরা নিজেরা নিজেরাই সেজেছি সবাই মিলে, তো কোনো পার্লারে গিয়ে সাজেনি, তো সিম্পলভাবেই সেজেছি। তো চলো আরও সবার সাথে আলাপ করে দিই। আর ওইদিকে সব কাকা, আমার সব মানে কাকা কাকিরা এসছে সবাই, দাদা ভাই ভাইয়ের বউয়ের সাথে সব ছবি তুলছিল। তো এক এক করে
তো এটা আমাদের বৌদি হয়, পাড়ায় থাকে, কিন্তু আমার এই বৌদি খুব ভালো। তো আমরা সবাই এক স্কুলে পড়তাম, এই বৌদিও পড়তো, তখন আমরা অনেক ছোটো ছিলাম। তো দেখতে পাচ্ছ। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি, সবার সাথে আজকে একসাথে সবার সাথে।
খুব ভালো বৌদি না, আমার ননদও খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ সত্যি এই বৌদিকে আমরা আজকে থেকে না, বিয়ের আগের থেকে চিনি, তাই জন্য আমার বৌদিকে আমরা খুব ভালোবাসি। পাড়ার মধ্যে আমার সেরা বৌদি।
আর পাড়ার মধ্যে সেরা ননদ, আর তিনটে ননদ এই ননদ।
তো হ্যাঁ, তো যাই হোক, গরম দেখো আমি
যাচ্ছি।
খেয়ে নাও। আর এদিকে কেউ আসেনি, জেঠি আসেনি, ঠিক আছে। হ্যাঁ।
দেখতে পাচ্ছি এখানে আরেক বৌদির সাথে দেখা হয়ে গেল। তো এই বৌদিরা খুব ভালো, আমাদের পাড়াতেই সব থাকে। এই দুই বৌদিও খুব ভালো, আর এই আমার বোনের একটা মেয়ে, ও এসছে। তো যাই হোক, ওদের সাথে আলাপ করতে করতে তারপর এসে গেল হচ্ছে ভাইয়ের শ্বশুরবাড়ির লোকরা, ওরা এখানে সব ছবি তুলতে ব্যস্ত। তো তারপরে এখানে তত্ত্বগুলো রাখা হলো এক এক করে। তো এই করে দেখো আমার শাশুড়ি মাও দেখো ছবি তুলে ফেলছে আমার ভাইয়ের সাথে।
ছবি তুলে দেবো?
হ্যাঁ, ব্লক করে নি আগে।
দাঁড়া মা, এগুলো সব
বাবা কিছু হ্যাঁ, মানে এদের ঘরে কারা ঢুকে গেছে?
কারা ঢুকে গেছে এই ঘরে? ফুলশয্যা সাজিয়েছে, ফুলশয্যা খাটে একদম হাত দেওয়া যাবে না বাচ্চা ছেলেদের।
এই জায়গা পরিবর্তন হবে না। আচ্ছা।
তো ওদিকে কাজ শেষ করে আমরা চলে এসেছি। আর ওদিকে দেখতে পেয়েছো খাটটা খুব সিম্পলি রেখেছি, খাটটা খুব একটা সাজানো হয়নি। আর এদিকে দেখতে পাচ্ছ জুই আর রিউ শুয়ে পড়েছে। তো ওরা ওদেরকে বললাম চল টাটা করে দে, তো ওরা এখানে শুয়েছে আর আমি আর দেবাঞ্জনা বাইরে শুয়েছিলাম। তো ওদেরকে বললাম চল গুড নাইট, আজকে ব্লগটা এতটুকুই রাখি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো চলো আজকের জন্য গুড নাইট। গুড নাইটটা তোমাদের বলছি, কিন্তু ব্লগটা কিন্তু শেষ হতে এখন রাত তিনটে বেজে গেছে, মানে মর্নিং দুটো।